হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুমাইয়া কিচেনে welcome জানাচ্ছি। আজকে দেখাবো ফুলকপির পাকোড়া বানিয়ে এবং নিজেদের কাছে মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া বানিয়ে। এর জন্য প্রথমে ছাদ থেকে ফুলগুলোকে কেটে নিয়ে এসে আমি যেভাবে পরিষ্কার করছি দেখাচ্ছি, ওভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সুন্দর করে। ফুলকপিগুলোকে কেটে সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি লবণ দিয়ে। এরপর ডোটা বানিয়ে নিচ্ছি, বেসন নিয়ে নিচ্ছি, চালের গুঁড়ো, আটা, একটু সোডা, সব কিছু ভালো করে চেলে নিচ্ছি। দানা দানা রয়ে যায় এই জন্য চেলে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, অল্প একটু ফুড কালার, সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিব। এরপর পানি দিয়ে একটু একটু করে মিশিয়ে নিব। যাতে এরকম একটা আঠালো আঠালো ভাব থাকে, এরকমভাবে মিশিয়ে নিব। এরপর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন হলো ভেজে নিব। ওই পাতাগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন পাতাগুলোকে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিচ্ছি। অনেক সুন্দর করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমাদের ভাজা। সুন্দর হয়েছিল এবং মজাও হয়েছিল। আপনাদের দেখাচ্ছি একটা ভেঙে, ভিতরে অনেক সুন্দর হয়েছিল, ভাজাও হয়েছে, কাঁচা থাকেনি। একই ডোটাতে আবার ফুলকপিগুলোকেও ভেজে নিব। ভালো করে চুবিয়ে চুবিয়ে ভেজে নিব। ভাজা হয়ে।